বুঝলে প্রিয়, বিয়ের পর তুমি শুয়ে থাকবে আর আমি করব, এই মানে গল্প। এখন তুমি যেটা ভাবছো সেটাও।
বুঝলে প্রিয়, বিয়ের পর আমি তোমাকে রাতেও দেবো দিনেও দেবো, I mean খাবার, আর তুমি যেটা ভাবছো সেটাও।
কবি বলেছেন আজকাল মনের চেয়ে ধনের এ মানে ধনের দাম বেশি।
কবি বলেছেন আস্তে করো কিংবা জোরে করো, করেই তোমাকে দেখাতে হবে। I mean কাজ, কাজ করেই তো ধন ধন সম্পত্তি বাড়ে, তাই না?
ঢুকবে না জেনেও কিছু কিছু মেয়ে সবসময় বড়টাই চায়। আমি কিন্তু ফুচকার কথা বলেছি।
জানে কষ্ট হবে, লাগবে, ঢুকবেই না, তবুও জোর করে ঢোকাবে। I mean আমি কিন্তু এই হাতে চুড়ি পরার কথা বলছিলাম, ঠিক আছে?
वाह वाह, क्या सीन है।
আমি হব সাগর, তুমি হবে ঢেউ, চুপি চুপি প্রেম করব, জানবে না কেউ।
আমি হব রাজা, তুমি হবে রানী, ওসব প্রেম ভালোবাসার কথা ছেড়ে দাও, আমি শুধু একটা কাজই পারি।
टपाटप।
আজকে আমি আমার এক্সকে নিয়ে কিছু বলতে চাই। ডিয়ার এক্স, তুমি দেখতে অনেক সুন্দর, অনেক ভালো, কিন্তু আমি আজও একটা জিনিস বুঝতে পারলাম না, তোমার ওই জিনিসটা এত কেন কালো? এই মানে তোমার ওই মনটা।
तो रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करना।
ডিয়ার এক্স, তুমি খুব ভালো, খুব সুন্দর, আমি একটা জিনিসই বুঝতে পারছি না, তোমার ওই জিনিসটা তো লাল কেন? I mean আমি কিন্তু এই হাতে নখ পালিশের কথা বলছিলাম, ঠিক আছে?
কেউ পিছনে করে মজা পায়, আবার কেউ সামনে করে মজা পায়, ইয়ে মানে বদনাম।
কেউ সকাল সকাল উঠেই করে, কেউ যখন ইচ্ছা তখন করে। I mean আমি কিন্তু এই হরিনামের কথা বলছিলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।